নমস্কার দর্শক বন্ধু, আমি astrologer Shubhankar Sarkar, astro gyan subhankar চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফ্রিতে জ্যোতিষ শিক্ষা ক্লাসের প্রথম পর্বে আমি জানিয়েছি দ্বাদশ রাশিগুলি কী কী, তাদের অধিপতিগুলি কী কী, সাতাশটা নক্ষত্র কী কী, তাদের অধিপতিগুলি কী কী এবং দ্বাদশ রাশির ডিগ্রিগত মান কত এবং প্রত্যেকটি রাশির ডিগ্রিগত মান কত। আর আজকের ভিডিওর মাধ্যমে জানাবো এই দ্বাদশ রাশির আলাদা আলাদা তত্ত্বগুলি কী কী। আমরা জানি জ্যোতিষের চারটে তত্ত্ব আছে, অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জলতত্ত্ব। রাশিগত দিক থেকে এই তত্ত্বগুলি কোন রাশি কোন তত্ত্বযুক্ত সেই বিষয়ে জানাবো এবং জানাবো নক্ষত্রগত বিন্যাস সম্পর্কে। দ্বাদশটা রাশিচক্রের মধ্যে সাতাশটা নক্ষত্র ডিগ্রি অনুসারে কিভাবে বিভক্ত হয়েছে, কিভাবে বিন্যাস হয়েছে সেই সম্পর্কে জানাবো। দেখুন, নক্ষত্রের বিষয়টি একটি ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনের বিষয়, একটি গাণিতিক বিষয়, তাই বিষয়টিকে আপনাকে মনোযোগ সহকারে বুঝতে হবে। যদি বুঝতে কোনোখানে অসুবিধা হয় তাহলে ভিডিওটি বারবার রিভাইন্ড করে দেখতে পারেন বা ডাউনলোড করে রাখতে পারেন। কিন্তু যদি আপনি সঠিক জ্যোতিষ শিখতে চান, একদম বেসিক লেভেল থেকে শিখতে চান, নির্ভুলভাবে যদি আপনি জ্যোতিষকে জানতে চান, ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলিকে অ্যাপ্লাই করে যদি আপনি জ্যোতিষ শিখতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য একদম সঠিক। আর যারা জ্যোতিষ বিষয়ে রুচি রেখে থাকেন, যারা জ্যোতিষ সম্পর্কে জানতে চান, শিখতে চান, ম্যাথামেটিক্যাল বিষয়গুলো আরও ভালোভাবে শিখতে চান, তাদের জন্য এই ভিডিওগুলি একদম সঠিক। অনুগ্রহ করে তাদের কাছে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন দেরি না করে আজকের এই দ্বিতীয় পর্বটি, ফ্রিতে জ্যোতিষ শিক্ষা ক্লাসের দ্বিতীয় পর্বটি আরম্ভ করা যাক।
দেখুন, জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশিচক্রকে চারটি তত্ত্বে বিভক্ত করা হয়েছে: অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব এবং জলতত্ত্ব। মেষ, সিংহ, ধনু রাশি হল অগ্নিতত্ত্ব রাশি, বৃষ, কন্যা, মকর হল পৃথ্বীতত্ত্ব রাশি এবং মিথুন, তুলা এবং কুম্ভ রাশি হল বায়ুতত্ত্ব রাশি এবং কর্কট, বৃশ্চিক ও মীন রাশিটি হল জলতত্ত্ব রাশি। এছাড়া রাশিচক্রের বারোটি রাশির মধ্যে মেষ, কর্কট, তুলা এবং মকর রাশিকে চর রাশি বা মুভেবল সাইন বলা হয়েছে। এছাড়া বৃষ, সিংহ, বৃশ্চিক ও কুম্ভ রাশিকে স্থির রাশি বলা হয়েছে। আর রাশিচক্রের মধ্যে মিথুন, কন্যা, ধনু এবং মীন রাশিগুলির মধ্যে চর রাশি ও স্থির রাশি উভয়ের গুণগুলি বিদ্যমান আছে। তাই জ্যোতিষশাস্ত্রে এই চারটি রাশিকে দ্বিস্বভাবযুক্ত রাশি বা দাত্তক রাশি বলা হয়ে থাকে। দেখুন, আগের ক্লাসে আমি সাতাশটি নক্ষত্র এবং তাদের অধিপতি সম্পর্কে জানিয়েছিলাম। আজকে জানাবো এই সাতাশটি নক্ষত্র রাশিচক্রে কিভাবে অবস্থান করে।
দেখুন, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেষ রাশিতে তিনটি নক্ষত্রের অবস্থান রয়েছে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। অতএব মেষ রাশিতে যদি কোনো গ্রহ বা লগ্ন অবস্থান করে তবে এই তিনটি নক্ষত্রের মধ্যে যে কোনো একটি নক্ষত্রে গ্রহটি বা লগ্নটি অবস্থান করবে। আবার দেখুন, বৃষ রাশিতে কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা এই তিনটি নক্ষত্র রয়েছে। বৃষ রাশিতেই যদি কোনো গ্রহ অবস্থান করে তবে এই তিনটি নক্ষত্রের মধ্যে যে কোনো একটি নক্ষত্রে অবস্থান করবে। তাই স্ক্রিনে দেখানো এই ছকটি মুখস্থ করে মনে রাখার চেষ্টা করুন। দেখুন, এই রাশিগুলিতেই যদি কোনো গ্রহ অবস্থান করে তবে এই তিনটি নক্ষত্রের মধ্যে যে কোনো একটি নক্ষত্র পাবে, কিন্তু কোন নক্ষত্রটি পাবে সেটি নির্দিষ্ট করার জন্য ডিগ্রির একটি ফর্মুলা আছে। এটি একটি গাণিতিক পদ্ধতি, তাই বিষয়টি মনোযোগ দিয়ে দেখুন ও বোঝার চেষ্টা করুন। কিন্তু বিষয়টা শেখার আগে আমাদের জানা প্রয়োজন এই সাতাশটি নক্ষত্রের মধ্যে একটি নক্ষত্রের মান কত। দেখুন, জ্যোতিষশাস্ত্রে একটি পূর্ণ নক্ষত্রের মান তেরো ডিগ্রি কুড়ি মিনিট, আবার ষাট মিনিট সমান এক ডিগ্রি ধরা হয়, অর্থাৎ প্রতি ষাট মিনিটে নক্ষত্রের মান এক ডিগ্রি করে বৃদ্ধি পায়। আমরা আগের ক্লাসে জেনেছি সমগ্র রাশিচক্রটি তিনশো ষাট ডিগ্রি। একটি নক্ষত্রের পূর্ণমান তেরো ডিগ্রি কুড়ি মিনিট। এর মধ্যে কেবল ডিগ্রির মানটি প্রথমে আমরা নেব, যেটি হলো তেরো ডিগ্রি। জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্র, অতএব তেরো গুণিত সাতাশ সমান সমান তিনশো একান্ন ডিগ্রি। এবার বাকি কুড়ি মিনিট নেব, অর্থাৎ কুড়ি গুণিতক সাতাশ সমান সমান পাঁচশো চল্লিশ মিনিট। আমরা জানি ষাট মিনিট সমান এক ডিগ্রি, অতএব পাঁচশো চল্লিশ মিনিটকে ডিগ্রিতে পরিণত করতে হলে পাঁচশো চল্লিশ ভাগ ষাট সমান সমান নয় ডিগ্রি। আগে বেরিয়েছিল তিনশো একান্ন ডিগ্রি আর এখন পেলাম নয় ডিগ্রি। অতএব সাতাশটি নক্ষত্রের মান হল তিনশো একান্ন যোগ নয় সমান সমান তিনশো ষাট ডিগ্রি। এবার রাশিচক্রে দেখুন, মেষ রাশিতে তিনটি নক্ষত্র, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। অশ্বিনী ও ভরণী তার পূর্ণ ডিগ্রি অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে পেয়েছে, কিন্তু কৃত্তিকা নক্ষত্রটি কেবলমাত্র তিন ডিগ্রি কুড়ি মিনিট পেয়েছে। কিন্তু কেন?
দেখুন, আমি আগের ক্লাসে জানিয়েছি একটি রাশি তিরিশ ডিগ্রি করে, তাই এই সাতাশটি নক্ষত্রগুলিকে এই বারোটি রাশিতে এমনভাবে বিন্যাস করতে হবে যাতে এক একটি রাশিতে অবস্থিত নক্ষত্রগুলি তিরিশ ডিগ্রি করে হয়। বৃষ রাশিতে দেখুন, কৃত্তিকা নক্ষত্রটি তার বাকি দশ ডিগ্রি নিয়ে অবস্থান করছে। রোহিণী নক্ষত্রটি বৃষ রাশিতে তার পূর্ণ ডিগ্রি নিয়ে অবস্থান করছে। মৃগশিরা নক্ষত্রটি তার ছয় ডিগ্রি চল্লিশ মিনিট নিয়ে অবস্থান করছে। এবার ভালো করে লক্ষ্য করে দেখুন, যে নক্ষত্রগুলি ভেঙে পরপর দুটি রাশিতে অবস্থান করছে এই নক্ষত্রগুলিকে ভগ্ন নক্ষত্র বলা হয়। পরবর্তীতে জন্মছক বা কুষ্টি তৈরি করার জন্য এবং কোন গ্রহটি কোন নক্ষত্রে অবস্থান করছে তা জানার জন্য রাশিচক্রের ডিগ্রি অনুসারে নক্ষত্র বন্টনের এই সূত্রটি মুখস্থ করে রাখুন। সূত্রটি হল তেরো কুড়ি তেরো কুড়ি তিন কুড়ি, দশ তেরো কুড়ি ছয়চল্লিশ, ছয়চল্লিশ তেরো কুড়ি দশ, তিন কুড়ি তেরো কুড়ি তেরো কুড়ি। এই সূত্রটি সমগ্র রাশিচক্রে তিনবার অ্যাপ্লাই হবে। প্রথমবার মেষ রাশি থেকে কর্কট রাশি পর্যন্ত, দ্বিতীয়বার সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত এবং তৃতীয়বার ধনু রাশি থেকে মীন রাশি পর্যন্ত। এবার ভালো করে লক্ষ্য করে দেখুন, কোনো গ্রহ যদি মেষ রাশিতে জিরো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে অবস্থান করে তাহলে সেটি অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে। আবার সেই গ্রহটি যদি মেষ রাশিতে তেরো ডিগ্রি একুশ মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে অবস্থান করে তবে সেটি ভরণী নক্ষত্রে অবস্থান করবে। আবার সেই গ্রহটি যদি মেষ রাশিতে অবস্থান করে ছাব্বিশ ডিগ্রি একচল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রির মধ্যে যদি অবস্থান করে তবে সেটি কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে। এবার যদি কোনো গ্রহ বা লগ্ন বৃষ রাশিতে অবস্থান করে এবং তার ডিগ্রি যদি জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রির মধ্যে হয় তবে সেটি কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে। আবার যদি সেই গ্রহটি দশ ডিগ্রি এক মিনিট থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে অবস্থান করে তবে সেটি রোহিণী নক্ষত্রে যাবে। আর যদি সেটি তেইশ ডিগ্রি একুশ মিনিট থেকে তিরিশ ডিগ্রির মধ্যে অবস্থান করে তবে সেটি মৃগশিরা নক্ষত্রে যাবে। এইভাবে সূত্রটি মেষ রাশি থেকে কর্কট রাশি পর্যন্ত অ্যাপ্লাই করতে হবে। পরবর্তীতে অর্থাৎ সিংহ রাশি থেকে এই সূত্রটি আবার বৃশ্চিক রাশি পর্যন্ত অ্যাপ্লাই করতে হবে এবং শেষে আবার এই সূত্রটি ধনু রাশি থেকে মীন রাশি পর্যন্ত অ্যাপ্লাই করে কোন গ্রহটি কোন নক্ষত্রে অবস্থান করছে তা নির্ণয় করতে হয়। দেখুন, মডার্ন অ্যাস্ট্রোলজিতে আমরা কম্পিউটার বা ল্যাপটপের ব্যবহার করে থাকি, যাতে সহজেই এত ক্যালকুলেশন না করে খুব সহজেই আমরা জন্মছকটি পেতে পারি। কিন্তু জ্যোতিষ শিক্ষার ক্ষেত্রে এই গাণিতিক বিষয়গুলি জেনে রাখা অত্যন্তই প্রয়োজন। যদি কোনো কারণে কম্পিউটার বা ল্যাপটপটি খারাপ হয়ে যায়, তবে কি আমরা জ্যোতিষ পরামর্শ নিতে আসা ব্যক্তিটিকে কিছুদিন পরে আসার জন্য আগ্রহ করব? জ্যোতিষ শিখতে হলে একদম বেসিক লেভেলের ভিত্তি শক্ত হওয়া প্রয়োজন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। ফ্রিতে জ্যোতিষ শিক্ষার ক্লাসের দ্বিতীয় পর্বটি আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার।